কোথায় যেন শুনেছি হরিণ এক লাফ দিয়ে তেইশ হাত সামনে যেতে পারে এবং বাঘ এক লাফ দিয়ে বাইশ হাত সামনে যেতে পারে। সেই ক্ষেত্রে বাঘের কিন্তু হরিণকে ধরতে পারার কথা না, কিন্তু বাস্তবে তার উল্টোটা হচ্ছে। বাঘ কিন্তু হরিণকে তাড়া করে এবং ধরে ঘায়েল করে এবং হরিণকে তার খাবার হিসাবে ব্যবহার করে। আর এই কারণ কারণটা হচ্ছে হরিণের বোকামো। হরিণ যখন এক লাফ দিয়ে তেইশ হাত সামনে যায়, তখন সে বারবার পিছন ফিরে তাকায় বাঘ তাকে ধরতে পারছে কিনা বা তার পিছনে কতটুকু এসেছে। যখন সে এক পা থামে তখন সে কিন্তু তেইশ হাত পিছিয়ে পড়ে, আর তখনই তাকে বাঘ এসে ধরে ফেলে এবং তার খাবার হিসাবে ব্যবহার করে। তো আমাদের বাস্তব জীবনটাও কিন্তু এরকম। আমরা মানুষ যখন সফলতা অর্জন করতে যাই তখন কিন্তু আমরা বারবার পিছন দিকে তা ফিরে তাকাই। বারবার যদি আমরা পিছন দিকে ফিরে তাকাই তাহলে আমরা সামনে যতটুকু অগ্রসর হই তার চেয়ে কিন্তু পিছিয়ে পড়ি। কেননা আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলকে ঘিরে ধরে বা কেন্দ্র করে ধরে না রেখে আমরা সেই ভুলগুলো থেকে শিক্ষা নেব এবং পিছনের দিকে ফিরে না তাকিয়ে অবশ্যই সামনের দিকে তাকাবো এবং সামনে যেতে থাকবো। তাহলে কিন্তু আমাদের সফলতা খুব একটা বেশি দূরে নয়। কিন্তু আমরা মানুষরা সেটা না করে ঠিক হরিণের মতো যখনই আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছাই ঠিক তখনই আমরা বারবার আবার পিছন ফিরে তাকাই। এর কারণেই আমরা বারবার পিছিয়ে পড়ি এবং আমাদের সফলতার চরম শীর্ষে পৌঁছানোর পর তারপরেও আমরা হেরে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট্ট নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি SIMA AKHTAR আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনারা সবাই দেখবেন। হ্যাঁ, ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলাপ করছিলাম বাঘ এবং হরিণকে কেন্দ্র করে, ঠিক আমাদের জীবনটাও বাঘ আর হরিণের মতো। কারণ আমরা যখনই এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, অর্থাৎ আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, আমরা যখনই ভাবি যে আমরা মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে আসছি, আমাদের সফলতার দ্বার প্রান্তে এসেছি, তখনই আমরা কেবল বারবার পিছন ফিরে তাকাই, যার জন্য আমরা আমাদের সফলতার চরম শীর্ষে পৌঁছানোর পরও আমরা পিছিয়ে পড়ি। কারণ ঠিক ওই হরিণটির মতো আমরা বারবার পিছন ফিরে তাকাই, কিন্তু আমরা যদি বারবার পিছন ফিরে না তাকিয়ে সামনের দিকে তাকাই এবং সামনের দিকে এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা ওই হরিণের মতো তেইশ হাত পিছিয়ে পড়ি না। কিন্তু আমরা মানুষে সেটাই করি যে প্রতি মুহূর্তে এবং বারবার আমরা পিছন ফিরে তাকাই, যার কারণে আমরা বারবার পিছিয়ে পড়ি। তাই একটা কথাই আমি সবসময় সবাইকে বলবো এবং সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদেরকে বলবো, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, আমরা বারবার পিছন ফিরে তাকাবো না। যদি আমরা বারবার পিছন ফিরে তাকাই তাহলে আমাদের লাইফটাও ঠিক বাঘ আর হরিণের মতো হবে। তাই যেন আমাদের লাইফটা বাঘ এবং হরিণের মতো না হয়, সেই জন্য অবশ্যই আমাদের প্রত্যেককেই সফলতা অর্জন করতে হলে আমাদের সামনের দিকে অগ্রসর হতে হবে। অতীতে আমরা যাই কিছু করি না কেন সেগুলোকে ভুলে এবং তা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে এবং প্রতিটি পদক্ষেপে আমাদের কাজ স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা করতে হবে এবং সেই কাজগুলোকে মানসম্মত করে সেই কাজগুলোকে ধরে রাখার চেষ্টা করতে হবে। কিন্তু আমরা তা না করে যদি বারবার পিছন ফিরে তাকাই তাহলে কিন্তু কখনোই আমরা সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করতে পারবো না। সো আমরা অবশ্যই সবাই চাই আমরা সোশ্যাল মিডিয়ায় আসছি ভালো কিছু করার জন্য, সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য এবং প্রতিটি মুহূর্তে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এই সোশ্যাল মিডিয়ায় আমাদের যত অডিয়েন্স আছে তাদেরকে আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আমরা চেষ্টা করব তাদের অন্তত ভালো একটা কিছু উপহার দিতে। তাহলেই আমরা সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু করে সফলতা অর্জন করতে পারবো। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সবার সফলতা কামনা করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে সামনে অবশ্যই আপনাদের সামনে চলে আসব এবং নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি সেই জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। জানি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি SIMA AKTER আবারও চলে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। টাটা।